আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা ইমাম ইবনু আতাউল্লাহ আল ইস্কান্দারির মানসিক প্রশান্তির অন্বেষা বইয়ের বিংশ পর্বে দুটো কথা আপনাদের সাথে বিনিময় করব। তিনি বলেছেন, সেই ব্যক্তি সবচেয়ে বেশি দুর্ভাগ্যবান নয়, কিংবা সেই ব্যক্তির কপালে সবচেয়ে বেশি দুর্যোগ আসে নাই যে ব্যক্তি কারাগারে বন্দী হয়ে আছে অথবা জীবন সংগ্রামে গিয়ে সে যুদ্ধবন্দী হয়েছে। ইমাম ইবনু আতাউল্লাহ আল ইস্কান্দারির মতে সেই ব্যক্তি সবচেয়ে বেশি দুর্ভাগ্যবান যে ব্যক্তি আল্লাহর নাফরমানি করে, আল্লাহ তাআলার আদেশকে একটা বিবেকহীন শিশুর মতো, অজ্ঞান মানুষের মতো খেলনার বিষয় মনে করে, কোনো গুরুত্ব আরোপ করে না। তার কারণ এই ব্যক্তির ভাগ্য মহান আল্লাহ তাআলার আনুগত্য করার মধ্যেই, কিন্তু এই ব্যক্তি তার ভাগ্যের যে গুরুত্ব, আল্লাহ তাআলার আদেশ পালনের যে গুরুত্ব, এটি ভুলে গেছে। তিনি বলেছেন, আমাদের সমাজে অসংখ্য মানুষ আছে যা তাদের প্রচুর টাকা পয়সা খরচ করে, তারা ধন দৌলত খরচ করে, তাদের যা আছে সব কিছু তারা দিয়ে দিতে চায়, কিন্তু মহান আল্লাহ তাআলার কাছে ফিরে আসার জন্য যে হৃদয়ের কান্না, এই কান্না খরচ করতে চায় না। তারা তাদের দু চোখের পানি, অশ্রুকে খরচ করতে চায় না, অথচ তাদের মুক্তি তাদের সম্পদ খরচ করার মধ্য দিয়ে নয়, বরং মহান আল্লাহ তাআলার কাছে তাদের দু চোখের পানি খরচ করার মধ্যেই তাদের জীবনের মুক্তি নিহিত আছে। তিনি বলেছেন, সেই ব্যক্তি সবচেয়ে বেশি মূর্খ যে ব্যক্তি তার সন্তান মারা গেলে কান্নায় ভেঙে পড়ে, হাহুতাশ করে, কিন্তু যে ব্যক্তি, একই ব্যক্তি মহান আল্লাহ তাআলাকে হারিয়ে ফেলেছে, আল্লাহ তাআলার সাথে তার কোনো যোগাযোগ নেই, কোনো সংযোগ নেই, কোনো হৃদ্যতাপূর্ণ সম্পর্ক নেই, অথচ এই আল্লাহ তাআলাকে হারানোর ফলে তার হৃদয়ে কোনো কান্না আসে না, তার অভিব্যক্তিতে তার কোনো কিছু দেখা যায় না। তিনি বলেছেন, আমাদের সমাজে অসংখ্য মানুষ আছে যাদের চুল পেকে গেছে, তারা একদম প্রাজ্ঞ হয়েছে, বয়স হয়েছে, অথচ আল্লাহ তাআলার বিষয়ে, তাদের অস্তিত্বের বিষয়ে তাদের বুদ্ধিমত্তার অবস্থা একদম শিশুর মতো রয়ে গেছে। অর্থাৎ তারা কখনো আল্লাহ তাআলার বিষয়ে চিন্তা করে নাই, তাদের জীবনের প্রতি, তাদের যৌবনের প্রতি, তাদের এই অর্জনের প্রতি আল্লাহ তাআলার যে অনুগ্রহ, এসব বিষয়ে তাদের কোনো খেয়াল নেই। অর্থাৎ তারা জ্ঞানশূন্যভাবে একটা স্বাভাবিক মানুষ হয়েছে এবং অন্যান্য প্রাণীর মতো তাদের বয়স হয়েছে এবং তাদের মাথার চুল পেকে গেছে। তিনি বলেছেন, আল্লাহ তাআলা কত চমৎকার করে আমাদের সাথে আচরণ করেন, আমাদের চাহিদা পূরণ করেন। আমরা যখন কান্না করি, আল্লাহ তাআলা আমাদের সেই কান্না শোনেন, আমাদের সকল চাহিদা পূরণ করেন। তিনি এ পর্বে ছোট্ট করে বলেছেন যে সেই ব্যক্তি মানুষ নয় যে জনসমাবেশে চিৎকার করে বলে যে আমি অমুক কিংবা আমি তমুক, বরং মানুষ প্রকৃত সেই যে তারা তার কথা শোনে, তার হৃদয়ের অভিব্যক্তিকে মাথায় নেয় এবং তার আত্মা এবং তার সত্তা, তার জৈবিক প্রবৃত্তি আল্লাহ তাআলার ইচ্ছা অনুসারে পরিচালিত হচ্ছে কিনা সে বিষয়ে যত্নবান।
তিনি বলেছেন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে আদেশ যে তোমরা তোমাদের নিজেদেরকে বাঁচাও, কু আনফুসাকুম, এবং আল্লাহ রসুলের অনেকগুলো হাদিসে এসেছে কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, যে প্রত্যেকে রেসপন্সিবল, তোমার অধীনে যা আছে, আপনার আমার অধীনে প্রথমে আছে আমাদের সত্তা, যে সত্তা আমাদেরকে পরিচালিত করে। আমরা যদি সত্তার লাগাম না টেনে ধরি, একে যদি আমরা নিয়ন্ত্রণ না করি, তাহলে আমরা অবশ্যই নিয়ন্ত্রিত হয়ে যাব। আর যে ব্যক্তি নিয়ন্ত্রক না হয়ে নিয়ন্ত্রিত হয়ে যায়, তার জীবন একদম অধপতনে চলে যায়। এবং সে মনে করে যে এই যে প্রবৃত্তির অনুসরণের মাধ্যমে আমরা অনেক বড় বড় সেলিব্রিটি হয়ে যাই, অনেক বড় বড় বক্তা হয়ে যাই, অনেক কিছু আমরা হয়ে যাই, কিন্তু আমাদের নিজেদের যে নিয়ন্ত্রণ এবং সংযম, এটা আমাদের হাতে থাকে না। এই ধরনের যে প্রতারণাপূর্ণ নেতৃত্ব, প্রতারণাপূর্ণ সাফল্য, আল্লাহ তাআলা আমাদের সকলকে এরকম মেকি লোক দেখানো আত্মবিসর্জন দিয়ে, বিবেকের বিসর্জন দিয়ে এরকম মেকি এবং লোক দেখানো প্রতারণাপূর্ণ সাফল্য দিয়ে আমাদের জীবন বরবাদ থেকে আমাদেরকে রক্ষা করুন। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।